কোপা ফাইনালে Argentina ফেভারিট হলেও টুর্নামেন্ট জুড়ে দারুণ পারফর্ম করা কলম্বিয়ারও শিরোপা জয়ের সম্ভাবনা দেখছেন বাংলাদেশের football বোদ্ধারা। শারীরিক সক্ষমতা ও এক্ষেত্রে কলম্বিয়াকে এগিয়ে রাখবে বলে মনে করেন তারা। এমনই মনে করছেন গোলরক্ষক আশরাফুল ইসলাম রানা ও শরীফুল ইসলাম মানিক। Argentina র সময়ের সেরা খেলোয়াড় লিওনেল Messi র প্রাপ্তির খাতাটা হয়তো পূরণ হয়ে গেছে অনেক আগেই, তবুও দলকে ভালোবেসে ক্যারিয়ারের পড়ন্ত বেলায় এসে আকাশি নীল জার্সিতে মাঠ মাতিয়ে চলছে এই football জাদুকর। Messi র মতো অন্তিম সময়ে দাঁড়িয়ে বিশ্বকাপ জয়ী আরেক তারকা ফুটবলার dimaria, এই দুই তারকাকে নিয়েই কোপার ফাইনালে মাঠে নামতে প্রস্তুত আলবিসেলেস্তিরা। ল্যাটিন অঞ্চলের জনপ্রিয় football আসরে উরুগুয়ের সাথে যৌথভাবে 15টি শিরোপার মালিক Argentina. এবার তাদের সামনে সুযোগ সবাইকে টপকে সর্বোচ্চ 16তম বারের মতো চ্যাম্পিয়নের তকমা গায়ে জড়ানো। তবে এবারের পুরো কোপা আসর জুড়ে যেভাবে খেলে ফাইনালে পা রেখেছে স্ক্যালোনির বাহিনী, তাতে কলম্বিয়াকে সরিয়ে শিরোপা ঘরে তোলাটা একটু কঠিনই হবে তাদের জন্য। তবে পুরো টিমে যদি Messi dimaria র জন্য মাঠে নিবেদন রাখে, সেক্ষেত্রে শেষ হাসিটা হাসতে পারে আলবিসেলেস্তিরা। এদিকে শিরোপার ক্ষুধায় থাকা কলম্বিয়া অপেক্ষা 23 বছরের আক্ষেপ ঘুচিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা উল্লাসে মাতার। তবে সোমবার সময় সকাল 6টায় শুরু হতে যাওয়া লড়াই নিয়ে যে দল শেষ পর্যন্ত নিজেদের সেরাটা দিয়ে খেলতে পারবে, তোদের ভাসাতে পারবে শিরোপা উল্লাস। তানিয়া পারভিন।